একটা ছেলে এবং একটা মেয়ের জীবনের সবচেয়ে মধুর সময় হলো বিয়ের রাত বিয়ের দিন কথা বলেন এটা আল্লাহ প্রদত্ত এক নিয়ামত যখন আদম জান্নাতে ঘুম ভাঙলো পরে চাইয়ে দেখলেন মা হাওয়া অপূর্ব সুন্দরী ঠিক কিনা বলে বাবা আদম মা হাওয়ার দিকে প্রেমের নজরে তাকায় আল্লাহ জিব্রাইলের ডাক দিয়ে কয় আল্লাহ জিব্রাইল তুমি যাও না তাদের কাছে গিয়ে তাদের বিয়ের ব্যবস্থা করো কারণ তার একজন আরেকজনের দিকে প্রেমের নজরে তাকায় সোহান বলেন না আর জোরে বলেন না সোহান আল্লাহ কোন নজরে তাকায় প্রেমের নজরে থাকায় আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দিলেন সোহান আল্লাহ কর তাহলে এটা প্রেম বোঝা যায় না যায় কি যায় না প্রেম কিন্তু দোষের জিনিস না দোষের জিনিস বলে হুজুর এখানে আসলেন কেন এখানে আসলেন কেন এখানে আসার কারণ হলো হজরতে হঞ্জালা রাদি আল্লাহ তালান হল বিয়ে হলো বন্ধু বাসর হলো কিন্তু গোসল হলো না গোছল করার আগে শুনতে পাইলেন নবীজির অবস্থা বন্ধু উহুদের ময়দানে প্রতিকূলে গিয়ে চলে গেছে এই বন্ধু বাসর হল শরীর কিন্তু গোসল হয় নাই গোসল ছাড়া শরীর পাক হয়নি কথা বলেন না কেন আর জোরে বলেন গোসল ফরজ হয়ে যায় কিন্তু হজরতে হানজালা বন্ধু গোসল করল না দৌড়ে চলে গেল হুদের ময়দানে ওখানে গিয়ে বন্ধু তিনি শহীদ হয়ে গেল তাড়াতাড়ি করে বলছি লম্বা ঘটনা শহীদ হয়ে গেল পিছনে পিছনে হজরতে হানজালার বিবিও চলে গেল বিবি যাইয়া ডাকি আর সৌলাল্লাহ আমার স্বামী কোথায় গো এবার আমার নবী একটা ডাক দিয়ে বললেন রে আঞ্জালার বিবি তুমি আকাশের দিকে তাকাও আকাশের দিকে তাকালেন চাইয়া দেখলেন বন্ধু হানজালার লাশ উপরের দিক থেকে নিচের দিকে আসে কারণ উহুদের ময়দান তন্ন তন্ন করে খুঁজেছে হানজালার লাশ তো নাই কারণ হানজালা তো জীবন দিয়েছে আমার নবীর প্রেমে সুবহানাল্লাহ বলেন না কেন আমার নবীর প্রেমে জীবন বিলিয়ে দিলো রে ও বন্ধু তার লাশ নাই এবার হানজালার বিবি হানজালার লাশের কাছে চলে গেলেন যাওয়ার পরে চাইয়া দেখলেন হানজালার বেবে মোবার পানির পোটা পড়ে হানজালার বিবি একটা ডাক দিয়ে বললেন গোসল করে নাই গো নবী কিন্তু আমি দেখতে পাই ওনার শরীর বেবে পানির পোটা জোরে জোরে পড়ছে গো নবী এই কথা বলার পরে আমার নবী যে একটা ডাক দিয়ে বলল রে হানজালার বিবি তোমার স্বামী তো তোমার নবীর প্রেমে জীবন দিয়েছে এই জন্য আমার আল্লাহ তাকে জান্নাতের খাদেম দিয়া আর সে নিচের পানি দিয়ে গোসল করাইয়া এই পৃথিবীর জমিনে পাঠিয়েছে জোরে জোরে কন্যা সুমাহার আল্লাহ শুধু এখানেই খান্ত নয় মসজিদে নববীর মধ্যে একটা খেজুর গাছ ছিল মরা খেজুর গাছ যার নাম ওস্তনি হান্নানা মসজিদ নবমীর মধ্যে যখন মিম্বর তৈরি হয়ে গেল আমার নবীজি উস্তুনে হান্নানা মরা খেজুর গাছকে ছেড়ে খোদ্ দিতে শুরু করলেন উপস্থিত সকল সাহাবিরা উস্তুরি হান্নানার কন্দন, মরা গাছে কান্না শুনছেন জীবনে কিন্তু সাহাবিরে এমন দাবি রে আপনারা জানেন না ও বন্ধু গাউসে পাক থেকে ধরে পৃথিবীর বুকে যতগুলো আল্লাহর ওলি পৃথিবীতে পয়দা হবে সৃষ্টি হবে সকল আল্লাহর ওলিকে যদি একটা পাল্লাই তুলে দেওয়া হয় আর সাহাবাই কেরাম যে ঘোড়া ব্যবহার করেছে ঘোড়ার ঘোড়ার নিচের তিন এক চিমটি যদি বন্ধু একটা পাল্লায় তুলে দেওয়া হয় ওই সাহাবাই সাহাবায়িক ঘোড়ার খোরার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটির ওজন ভারী হবে তার কারণ রে তারা আমার নবীকে চক্ষু দ্বারা দেখেছে তারা আমার নবীর প্রতি অন্তর দ্বারা বিশ্বাস করেছে নবী যা বলেছে তা ধারণ করেছে যা নিষেধ করেছে তা বর্জন করেছে এবং কন্টিনিউ বন্ধু আমার নবীর জন্য তারা জীবনটাকে প্রস্তুত রেখেছে এই জায়গায় আবু বকরের কাছে আরেকটু ফিরে যেতে হয় বন্ধু নবীজি হিজরতে যখন যাবে রে যাওয়ার জন্য যখন আবু বকরের ঘরের দরজায় যখন একটা টোকা দিল একটা টোকা দিতে দেরি আবু বকর দরজা খুলতে দেরি করলো না আমার নবী আবু বকরকে একটা ডাক দিয়ে বলল রে আবু বকর আবু বকর কেমন করে রে সম্ভব এই গভীর জনিতে একটা ডাক দিলাম দরজাটা খুলতে তুমি দেরি করলে না এবার আবু বকর একটা ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো যেদিন আমি জানতে পেরেছি আপনার হিজরতের সফর সঙ্গী হব আমি ও নবী নবী গো প্রাণের নবী গো আমি সেই দিন থেকে আজ পর্যন্ত একটা দিন আমি লাগাই নাই আমি অপেক্ষায় ছিলাম কখন জানি রে আমার নবী ডাক দিবে কখন জানি রে আমার নবীর সাথে দৌড় দিতে হবে এই জন্য আমি অপেক্ষায় আছি জোরে জোরে কন্যা সাহার আল্লাহ আর মসজিদের খতিব সাহেব শুক্রবারে কত প্রেমময় ভাবে ডাকে আপনার ঘর কত মোটা আপনি কত ধনী হইছেন কত হাজার কোটি টাকার মালিক হইছেন ইমাম সাহেবের ডাকে সারা দেন না আর বাপ রে বাপ আপনি সভাপতি হইছেন সেক্রেটারি হইছেন মতোয়াল্লি হইছেন মুসল্লির রিকশাওয়ালা সামনের কাতারে বসে ওর গাড় টপ আপনি সামনে যান আপনি কি জানেন সামনের মুসল্লিকে পিছনে দিয়ে বসার কোনো ইখতিয়ার আপনার নাই আমার নবীর শিক্ষা কোন মুসল্লির ঘাড় টপকে টপকে সামনে যাওয়ার কোন বিধান আমার নবী দেয় নাই কোন সন্নিহত করেন কোনটাকে সন্নিহত বলেন আখিদা ঠিক করেন ঠিক কেনা বলেন সন্নিহত হলো একটা আকিদার নাম বিশুদ্ধ আখিদার নাম হলো সন্নিয়ত আকিদা যখন ঠিক হবে বাকি অটো ঠিক হয়ে যাবে কথা বলেন না কেন আপনি নিজেকে প্রেমিক দাবি করেন কোন যুক্তি দিয়ে প্রেমিক দাবি করেন আরে ভাই ঘন্টার পর ঘন্টা মাহফিল কমিটির টাইম থাকে এক থেকে দেড় ঘন্টা কোন কোন প্রোগ্রামে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ওয়াজ করি এরপরে তো নিজের দামি মনে হয় না মনে হয় যে গোলামও মনে করতে পারি না তারপরও মনের মধ্যে ভয় ঢুকে আল্লাহ গোলাম জানি হইতে পারছি তোমার হাবিবে মাঝে মাঝে নির্জরে চোখের পানি পড়ে যখন গভীর থেকে ভাবি আর এক অক্ত নামাজ পড়ে না ঠিক মতে পোশাক পরেন না নবীর সন্না মতো রাস্তা হাঁটেন না নবীর সন্না মতো কথা বলেন না নবীর সন্না মতো ইচ্ছে মতো চলছেন ঘাটটা বাঁকা করে চলছেন আবার নিজেকে সুন্নি দাবি করেন আপনারা এই মাহফিল যে করাইছেন তাবারক নাই না একদম বালা কাজ করছে একশো পার্সেন্ট আজকে তাবারক থাকলেও বলতাম সব দিয়ে দিয়ে দেন আমি কুমিল্ল লো এ তিনখানা দিয়ে দিব আপনারা হাসে তাবারুক করবেন না আমি বলে দিয়ে গেলাম পাঁচজন হোক পাঁচজন হলো ছোট্ট করে

আরো জোরে বলেন আমার একটা গজল মনে হয়েছে বলবো পারলে একটু গভীর খেয়াল করবেন হালকা পাতলা ভাবে নিবেন না ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাইরে কয়জন ভেবেছি আল্লাহরি চান খুশি খেয়াল করছেন নি আল্লাহরি চা বান্দার প্রতি অর্জন নবীর খুশি নবীর প্রেমিক গোনা বাপের খবর শুনেছি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি আল্লাহরি চাই কাজ করো রাসূল প্রেমিক মুর্শিদি ধরো বুঝেননি কিছু কথা কইন না কথাটি শোনেন চাচা খারাপ লাগে দাঁড়ান সমস্যা নেই খারাপ লাগে একটু দাঁড়ান এত লম্বা সময় বসে থাকা যায় না অথবা একটু শুয়ে যান এখানে পিছনে আমার কথা বোঝেননি আপনারা হ্যাঁ আল্লাহরি চায় কাজ করো রসুল প্রেমিক কি মুর্শিদ ধরো দু জাহানির সুখির তোমাই তোমায় দিয়েছি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি যেই মুর্শিদে আল্লাহরি চাই কাজ করে যাই সর্বদায় যে মোর সিদে আল্লাহর ইচ্ছা কাজ করে যাই সর্বদায় সেই মোর সিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি কথাগুলো খেয়াল করছেন নি হ্যাঁ আপনি প্রেম কিন্তু ধাপে ধাপে বাড়ে আমার সাহাবাই কেরাম ইসলাম শিখকে কোরআন সুন্নার আলো পাইছে কাত থেকে আমার নবী থেকে তবে এরা পাইছে কাত থেকে সাহাবাই কেরাম থেকে ঠিক না বলেন আপনি যদি সত্যিকারের প্রেমিক হতে চান স্টেপ বাই স্টেপ আপনাকে একবার আল্লাহ পর্যন্ত যেতে আমি অস্বীকার করার কোনো সুযোগ নাই ঠিক কেনা বলেন সুযোগ আছে বন্ধু আমার দিকে তাকান এখানে শুধু খান্ত নই আকির নামক একটা গাধা নেই আকির নামক একটা গাধা আমার নবীজি যখন বন্ধু পৃথিবী ছেড়ে চলে গেল আকির নামক গাধা নবীজির বিরহ সেই মেনে নিতে পারছে না কি করছে না মেনে নিতে পারে না কোথায় গেল কো আমার প্রাণের নবী কোথায় চলে গেল আর কি জীবনে কোনো দিন আমি চরম চক্ষ দ্বারা আমার প্রাণের নবীকে কোনো দিন আমি দেখতে পাবো না বন্ধু আকির নামক গাধা শুধু কান্দে নেই কানতে কানতে কান্তে কানতে বন্ধু তিন দিন তিন রাত্র পার হয়ে গেল আকির নামক গাধা খাবার পানি না খেয়ে তিন দিন দিন চার গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে তার জীবন দিয়ে দেয় জুড়ে জুড়ে কন্যা আল্লাহ আপনি নবী মদিনা ওয়াল হয়ে যান দেখবেন আপনার হৃদয়ে নিশীতল হবে এই মনে রাখবেন নবীর দুশমানেরা খাইব বেশি কাজ করবো কম আর নবীর প্রেমিকরা খাবে কম কাজ করবে বেশি কারণ তারা সাতটা ইমানদার ইমানদারদের পেটে তো বড় না তাদের পেট ছোট তাদের বড় হলো তাদের অন্তর কারণ এটার মধ্যে খালি প্রেম ঢুকতে থাকে ঢুকতে থাকে তৃষ্ণা মিটে বুঝছা নিয়ে এই প্রেমিকের সংখ্যা যত কমবে পৃথিবী তত গজবে হবে যতদিন নবীর প্রেম রাখবেন সিনায় ততদিন আপনার কাছে বিপদ আসতে কই আসতে হইব কই লাল নিয়ে আমি তোর কাছে আইতাম চাই আপনি কইবেন সাবধান দেখবেন বিপদ দূরে চলে যাবে ঠিক কিনা বলেন কারণ মদিনাওয়ালার প্রেমের মধ্যে আমার আল্লাহ আছে অটো আল্লাহ ঢুকে যায় ঠিক কিনা বলেন আমার কথা আপনারা বুঝেননি আমার নবীজি বলে দিয়েছে বন্ধুরে হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আমার নবীজি ডেকে ডেকে বললেন আমি কোন দিন জানি চলে যাই আমি জানি না কিন্তু আমি চলে যাওয়ার পরে তোমরা আমার ওই সাহাবিদেরকে ফলো করবা আমার নবীজি হাদিস শরীফের মধ্যে হজরতে আবু বকর এবং ওমরকে ইশারা করে বলেছে আপনি তাদেরকে না যদি পান বন্ধু হজরত উসমান আছে হজরতে আলী আছে আমার নবীজি বলেছেন আই এম এ সিটি অফ এডুকেশন দ্য গেট অফ দ্যাট সিটি ইজ আলী আমার নবী বলেছেন আনা মদিনাতুল ইলমি ওয়া বাবুহা আমার নবী বলেছেন আই এম এ সিটি অফ এডুকেশন দ্য গেট অফ দ্যাট সিটি ইজ আলী আমি হলো নাম শিক্ষার শহর আর আমার সেই শহরের দরজা হলো আমার আলী তার মানে সাহাবিদেরকে ভালোবাসা নবী পাওয়ার দলিল আর নবীকে ভালোবাসা আল্লাহ পাওয়ার দলিল হাদিসটা যে বলছি পড়ছি মনে বললে যাবেন নি কোন। চাইলে আরো পড়তে পারবো দেখে দেখে আমি সাইসে পড়ি কেন জানেন নি কারণ কারো ভিতরে যেন কোনো গলত এটা যেন কইতে না পারে যে হুজুরে করতে জানি আনছে এটা যেন না পারে কারণ ফেতনার দুনিয়া এসে পড়ছি একটা কথা যে বলবে নবী আমার মতো যে বলবে নবী মাটি যে সাহাবাই কেরামকে ছোট করবে এই সমস্ত বক্তার কথা আগে শুনবেন বলে আপনার একজন হুজুরকে পছন্দ হয়েছে আপনি তাকে আগে এক বছর ছয় মাস লাগাইয়া গবেষণা করবেন কারণ আপনি যাকে ভালোবাসবেন তার সাথে আপনার হাসার হবে আল্লাহ বলেছে বলবো হ্যাঁ উই আর ইউর প্রোডেক্টিং ফ্রেন্ডস ইন দ্য লাইফ অফ দ্য ওয়ার্ল্ড অ্যান্ড ইন দ্য হিয়ার অফ তার আল্লাহ বলেছেন নাহনু আউলিয়া হুকুম ফিল হায়াতিত্বনীয় ফিলা খেরা আওয়াজ তাহলে বলেন লা আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং আখেরাতের জীবনে হকানি আলেম এবং হকানি আল্লাহর অলিদেরকে বোঝানো হয়েছে যার কলি যাই নবী আছে দেখবেন এই দুনিয়া কত নষ্ট হয়েছে হেতে নবী কি ছোট করে কথা বলছে আর একজন আলেম যখন প্রতিবাদ করে গিবত করে ব্যাক কলে বুঝে না গিবত কোনটা প্রতিবাদ কোনটা ঠিক বলেন আরে এখন আপনি বলবেন হুজুর মিডিয়াতে কথা বলেন কেন মিডিয়াতে কথা না বললে ওয়ার্ল্ডের কাছে পৌঁছাবো কেমনি কারণ তার বক্তব্য শুনে আরেকজন কি হয়ে গেছে গোমরা হয়ে গেছে আমি তার গোমরাহি থেকে বের করতে হলে মিডিয়াতেই বলতে হবে কথা বলেন না কেন আওয়াজ উঁচু করে দিবেন আপনারা যারা বসছেন তাতেই আমি অনেক খুশি আমার বিশ্বাস আজকে এখান থেকে কেউ না কেউ মদিনা ওয়ালা হয়ে যাবে বন্ধুরি আমার আমার দেখে খেয়াল করেন আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই বন্ধু এই যে একটু আগে বললাম হাদিসটা নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর আর সেই শহরের দরজা হলো আমার আলী আমার নবীজি বলে দিয়েছে হযরতী আলীর প্রেম কেমন ছিল আমার নবীর প্রতি খেয়াল করেন হজরত আলী আমার নবীরে তো গভীর প্রেমিক ছিল গো যেদিন নবীজি হিজরতে চলে গেল মক্কা থেকে মদিনায় ওই আলী জানে রে কাফেররা নবীর ঘরে এসে আক্রমণ করবে করবে কি করবে না জানার পরে ও বন্ধু হজরতে আলী আমার নবীর বিছানায় শুয়ে আছে ওই কাফেরেরা চলে আসলো গো কাফেরেরা চলে আসলো এই দিক দিয়ে আমার আল্লাহ জিব্রাইলকে বলল যাও জিব্রাইল জলদি চলে যাও আলীকে গিয়ে সুরক্ষা দাও আমার আলী আমার হাবিবের প্রেমে নিজের জীবনকে কুরবানি করিয়া আমার নবীজির বিছানায় শুয়ে আছে রে যা যা জারি হযরতে আলীর কাছে যাও সিকিউরিটি হিসেবে চলে যাও বন্ধুরি আমার ওই ফেরেশতারা হযরতে আলীর মাথার দিকে হযরতে আলীর পায়ের দিকে দাঁড়ায়া দাঁড়ায়া হযরতে আলীকে সম্বোধন করে বলে আলী রে তোমার চেয়ে আর কে আছে রে আলী ওই আসমানের পুরো আসমান জোরে আলি রে আমার আল্লাহ তোমাকে নিয়ে প্রশংসা করতেছে জোরে জোরে সোহান আল্লাহ ওই আলী জানে আজকে আমাকে কাফের না মেরে ফেলবে রে কিন্তু আলী এটা যেমনি জানে আলীর মনে ওই চিন্তাটাও তেমনি আছে রে আমি যদি আমার প্রাণের নবীর জন্য আমার জীবন যদি কুরবানি করতে পারি রে আমার যে ধন্য আর কে হবে রে জোরে জোরে কন্যা সোহার আল্লাহ সর্বপ্রথম আমার নবী থেকে বন্ধু ইসলাম গ্রহণ করলেন পুরুষের মধ্যে হজরতে আবু বকর ঠিক কিনা বলেন আবু বকরের প্রেম আপনারা জানেন না হিসরতের রাত্রিতে গোহার মধ্যে নবেজে ঢুকলো ঢুকার পরে চাইয়া দেখলেন গোহার চারপাশে গর্ত নিজের জামাটা চিরে চিড়ে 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 ছিঁড়ে ও বন্ধু সবগুলো গর্ত ফিলাপ করে দিল আর একটা গর্ত ফিলাপ করার মতো কিছুই নাই কিছুই নাই পাটা বন্ধ এমনি দিয়া গর্তটা ফিল করে দিল ফিল করে দিতে দেরি ওই বিষাক্ত সাপ আবু বকরকে সগোল মারতে দেরি করল না এদিক দিয়ে নবীজি আবু রানীর উপর মাথা ঘুমিয়ে গেল রে ও বন্ধু ওই দিক দিয়ে সাপের বিষে আবু বকরের শরীরটা বন্ধু গরমটা পরিবর্তন হয়ে গেল কম্পন আরম্ভ হয়ে গেল তারপরেও ওই প্রাণের নবীর ঘুম ভাঙ্গায় না জোরে সরে কন্যা আল্লাহ এই যে কেমন অবর্ণনীয় প্রেমের ইতিহাস ও বন্ধু এরপরে কি করলেন ও বন্ধু আবু বকুর কান্দে একটা বড় চোখের পানি আমার নবীজির নুরানি চেহারায় পড়ে গেল পড়ে গেল ঘম গেল চাইয়া দেখলো আবু বকুরের অবস্থা পুরো প্রতিকূলে কি করবো আমার নবীজির মোবারক লাগাইয়া দিল রে লাগাইয়া দিতে দেরি বিষটা ধ্বংস হতে দেরি হলো না এই জন্য আমি একটা গজল বলি বন্ধু বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি এমন গা দয়াল নবী আর হাইবানি এমন গা দয়াল নবী খুজা হাইবানি বিজ্ঞানী বিজ্ঞানী অঙ্গ নবীজি আবু বকর সিদ্দিকির সাপে কামরাইছে অঙ্গ নবীর দি বালা হয়ে গেছে আবু বকর সিদ্দিকির সাপে কামরাইছে অঙ্গ নবীর খুতু দি বালা হয়ে গেছে আরে সেই যুগে কি ও সব তুমি বলো সেই যুগে কি বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গন ভিজি বন্ধু এখানেই শুধু ক্ষান্ত নয় এখন আপনাদের প্রশ্ন আসতে পারে বলে হুজুর আবু বাড়কে সাপ কেন সবল মারেল গো সাপ কি জানে না সে যেন প্রিয় সাহাবী এবং নবীর সঙ্গী সাপে জানে কারণ হলো আমার দিকে তাকান কারণ হলো সাপটা সবল মারার কারণ হল সবল যদি না মারত এখান থেকে না সবল কারণ হলো আবু বকরের এই সাপ ডেকে ডেকে বলে আবু বকর তুমি এটা কি করেছো তুমি আবু বকর জানো না আমার এই গর্তে বসবাস করার বয়স হলো পনেরো শত বছর সুবাহানালা বলেন না কত শত বছর আবু বকর পনেরো শত বছর হয়ে গেল রে আমি শুধু এই গর্তের মধ্যে অবস্থান করতেছি আমার প্রাণের নবীর দিদারের আশাই রে আবু তুমি পা সরাইয়া নাও আমি আমার প্রাণের নবীকে প্রাণটা পড়ে দেখব সাপে সবল মারার কারণ হলো এইটা বন্ধু শুধু এখানে খান্ত নয় যখন আমার নবী বন্ধ ওই মক্কা ছেড়ে এই মদিনার উদ্দেশ্যে রওনা দিল গো ওই উত্তপ্ত বালকোনা পাথর দুলির উপর দিয়ে যখন হাঁটলো আমার নবীজির পা মোবারকের মধ্যে ফুসকা পড়ে গেল এবার আবু বকর একটা ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ নবী নবী গো ও প্রাণের নবী গো নবী গো আমি চাইয়া দেখলাম আপনার পায়ের মধ্যে ফুসকা পড়ে গেল গো আমি আবু বকুর তো আপনারের সঙ্গে আছি গো নবী কাল হাসুরেরই দিন আমার আল্লাহ যদি একটা বার আমাকে ডাক দিয়ে জিজ্ঞেস করে আবু বকর আবু বকুর রে তুমি তো আমার প্রাণের হাবিবের সামনে ছিলে আমার প্রিয় হাবিব হাবিবল্লাহর সঙ্গে ছিলে রে তুমি কি পারো নি আমার হাবিবকে একটু সাহায্য করতে আল্লাহ নবী গো আমি সেদিন কি জবাব দিব গো ইয়া রাসূলুল্লাহ আপনি আমার কাঁধে চড়ুন আমি আপনাকে কাঁধে করে গন্তব্যে পৌঁছাবো জোরে জোরে কন্যা আল্লাহ এরে শাসন খোলা পশ্চিম পারারা আমার যুবক তোমরা নবীর দুশ্মন মৌলবীদের কথা শুনিও না তারাও জাহান নামে যাবে তারা তোমাদের জাহান্নামে জাহান নামে নিয়ে যাবে তারা যে বলে তোমার নবী আমার নবী আমাদের মতো এটা বিশ্বাস করো না এটা বিশ্বাস করলেই তোমার ইমান চলে যাবে কারণ তোমার আমার লেভেলে নবী কি শব্দ দ্বারা নামিয়ে আনা নবীর সাথে বেয়াদবি করে নবীর ইজ্জতের চাদর ধরে টানাটানি করা তার বিপদ বন্ধু ছাড়বে না আমি আমার নবীটা কেমন ছিল তোমাদেরকে বলি বন্ধু নবীজি যখন মক্কায় ছিলেন হাজরতে হজরতে আলী দেখি রেখি বললেন আমি আমার নবীর সঙ্গে ছিলাম আমার নবী যখন নাকা বাঁকা মেঠো হাসছিল হাঁটার সময় আমি আলী নিজে কানে শুনিয়েছি ও বন্ধু আশেপাশের গাছপালা তরলতা পাথর ধুলি কণা পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে জোরে জোরে কন্যা সোহান আল্লাহ আমরা সেই নবীর উম্মত আমরা সেই নবীকে ভালোবাসবো প্রাণের চাইতে বেশি তুমি যদি নবীকে প্রাণের চাইতে বেশি ভালোবাসতে না পারো হজরত উমরের জীবন বন্ধু নবীর প্রেমের একটা বড় নিদর্শন আবু বকরের জীবন নবীর প্রেমের একটা নিদর্শন শিক্ষণীয় বিষয় বন্ধু আমি তোমাদেরকে বলে হজরত উমর হাদিস শরীফের মুখ হযরতি উমর ডেকে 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 বলে রাসূলুল্লাহ আমার জীবন ছাড়া সব কিছুর চাইতে আপনি নবীকে ভালোবাসেন আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন এখনো তুমি ভমিন হইতে পারো নাই কি বলো কি বল বন্ধু দেখেন শুধু আমার জীবনটা না সব কিছুর চাইতে বেশি ভালোবাসি গো নবী আমার নবী বললেন তুমি হও না পরে একটা ডাক দিয়ে বললেন ইয়ারে ইয়া হাবি বলল নবী গো আমি আমার জীবনের চাইতে নাকি বেশি ভালোবাসি আমার নবীজি বললেন ওমর এতক্ষণে তুমি মান্দার হয়েছ কেমন ভালোবাসা বুঝতে পারছেননি শুধু এখানে এখান্ত নয় আমার দিকে তাকান বন্ধু উহুদের ময়দান থেকে আমি ঘুরে অন্যদিকে বিচরণ করলাম উহুদের ময়দানে আমার নবীজির যে দান দান মোবারক শহীদ হয়েছে আপনারা জানেননি কথা বলেন না জানেননি উহুদের ময়দানে আমার প্রাণে নবীর দান দান মোবারক বন্ধু শাহাদাত বরণ করল নবীজি এই মক মোবারক থেকে বন্ধ রক্ত মোবারক প্রবাহিত হতে লাগলো মালিক বিন সিনান দেখে বন্ধু সহ্য করতে পারলো না মালিক বিন সিনান দেখে শুতে পারলো না আমার নবীজির রক্ত মুবারক চষতে শুরু করলো এবার আমার নবীজি দেখে বললেন রে মালিক বিন সিনান রক্ত করো না রক্তগুলো জমিনে ফালায়া দাও এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন ইয়া না ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দেব না এই কথা বলে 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 বন্ধু নবীজির লোহম বারো খেতে থাকলেন খেতে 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 সর্বশেষ রক্তের ফোঁটা যখন তুষা শেষ হয়ে গেল আমার নবীজি জানিয়ে দিলেন ওরে পৃথিবীর মানুষ দুনিয়ায় যদি তোমরা কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে নাও চুড়ে জুড়ে বলুন না সোহান বুঝতে পারছেন নবীর ভালোবেসছে এখানে রক্তটা বিষয় না বিষয় হচ্ছে কি আমার নবীর প্রতি মহাব্বত প্রেম ঠিক কিনা বলেন নবীর প্রেম সম্পর্কে যদি আরেকটু বলি বন্ধু যুদ্ধের ময়দানে নসেবা খবর পাইলেন নবীজি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে

কিছু দূর যাওয়ার পরে খবর আসলো রেনুসেবা যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে যাওয়ার কিছু দূর যাওয়ার পরে বললেন রেণুসেবা যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে কিন্তু দাঁড়ায় না। বন্ধু আরো কিছু দূর যাওয়ার পরে ডাক দিয়ে বললেন রেনুসেবা যুদ্ধের ময়দানে তোমার স্বামীও শহীদ হয়ে গেছে একটা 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 করে বন্ধু তিনটা প্রিয় মানুষের খুনের খবর হত্যার খবর খবর কিন্তু একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না সর্বশেষে গিয়ে প্রাণের নবীকে দেখলেন দেখার পরে নবীজি একটা ডাক দিয়ে বললেন রে নুসিবাহ নুসিবা আজকে তো তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল তোমার ভাই বাবার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল এবার নসিবা একটা ডাক দিয়ে বললো রসুল্লাহ নবী গো আমার ভাই আমার বাবা শাহাদাত বরণ করেছে স্বামী শহীদ হয়েছে এতে আমার বিন্দু পরিমাণ কোনো দুঃখ নেই আমি আপনি নবীকে পেয়েছি তো সব পেয়ে গেছি জোরে জোরে কন্যা সবহান আল্লাহ শিখতেছেন নাকি কিছু নবীকে কেমন ভালোবাসতেন সাহাবিরা নিজের জীবন চলে যাক তাতে কোনো দুঃখ নেই কিন্তু আমার নবীর কিছু হওয়া যাবে না ঠিক কিনা বলে আপনারা